আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার নজরে ওই লোকটা হলো আসল সফল। ওই লোকগুলো কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান জুহজিহা আনিন নার, যে মানুষটা জাহান্নাম থেকে মুক্তি পেল, ওয়া উদখিলাল জান্নাহ, আর জান্নাতে প্রবেশ করতে পারল, অর্থাৎ জাহান্নামে জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করে নিয়ে জান্নাতের রাস্তা ধরে নিল, জান্নাতের রাস্তা পেয়ে গেল। আল্লাহ বলছেন ওই লোকটা হলো সফল, ওই লোকটা হলো আমার নজরে সফল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রে পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষগুলোকে সফল বলছি, প্রকৃত অর্থ ওই লোকগুলো হলো সফল। অন্য কোনো মানুষ যদি, গোটা পৃথিবীর মানুষ যদি সফল বলে, সফল হতে পারবে না। কোন লোকগুলো হলো সফল? কিয়ামতের ময়দান যেই দিন অনুষ্ঠিত হবে, ওই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মানুষকে ওই দিনে পুলসিরাত পার হওয়ার জন্য বলবেন। মানুষ, প্রত্যেকটা মানুষ আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছিল, প্রত্যেকটা মানুষকে কিয়ামতের ময়দানে একটা জায়গা পার হতে হবে। ওই জায়গাটার নাম হলো পুলসিরাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পুলসিরাত যখন পার হবে, ওই পুলসিরাত পার হওয়ার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আলো বা জ্যোতির ব্যবস্থা করবেন। পুলসিরাতটা কেমন জায়গা? পুলসিরাতটা হলো খুব চিকন সরু জায়গা আর অত্যন্ত ধারালো, এত ধারালো, চতুর্দিকে এমন গাছ রয়েছে, কাঁটাযুক্ত গাছ রয়েছে, যে মানুষটা একটু এদিক ওদিক হেলে যাবে, জাহান্নাম তাকে ধরে জাহান্নামে নিক্ষেপ করে দেবে। এত অন্ধকার, যদি কোনো জায়গাতে আগুন দাও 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 করে জ্বলে, তাহলে ওই জায়গা দেখা যাবে উপরে কালো অন্ধকার, যেন একটা আলোর নিচে নয়, আলোর উপরে অন্ধকার একটা, সেখানে ধোঁয়া দেখতে পাওয়া যাবে। জাহান্নামের তলে যত আগুন জ্বলবে, উপরে তত কালো অন্ধকার ছায়া সেখানে দেখতে পাওয়া যাবে। মানে সেখানে অন্ধকার একটা, সেখানে কি পাওয়া যাবে না, সেখানে অন্ধকার, এত অন্ধকার হবে। আলোর উপরে যেমন সেখানে একটা ছায়া প্রতিচ্ছবি দেখতে পাওয়া যাবে, ওই যে কঠিন অবস্থা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই অন্ধকার জায়গাটা পার হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মানুষগুলোর কাছে যেমন যেমন পৃথিবীতে আমল করেছে, ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদেরকে আলো দেবেন, জ্যোতি দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই মর্মে বলছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন কিছু মুমিন বান্দাকে তোমরা দেখতে পাবে, কিছু মুমিনাত বান্দাদের দেখতে পাবে। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া কিয়ামতের ময়দানে ওই মানুষগুলোর সামনে এবং পিছনে ওই মানুষগুলোর আশেপাশে এবং সামনে তাদের লাইট জ্বলবে। যেমন রাস্তাতে যদি কোনো গাড়ি চলে গাড়ি চলে তাহলে অন্ধকার রাস্তাকে ভেদ করে যায়, তার সামনে যেমন লাইট জ্বলে ওই মানুষটার ঠিক একইভাবে লাইট জ্বলবে। ওই লাইটটা কেমন জ্বলবে? তার পৃথিবীতে যেমন তার আমল ছিল ওই আমল অনুযায়ী তার আলোটা জ্বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, ওই মানুষটা কিন্তু সফল, যে আলোটা পাবে ওই লোকটা হবে সফল। আর কে সফল নয়? যে লোকটা ওই দিনে অন্ধকারের জায়গা, ওই অন্ধকার পার হতে গিয়ে যে লোকটা আলো পাবে না, ওই লোকটাই কেবল বিফল হয়ে যাবে। বিফল কে? যে ওই আলো পাবে না, অন্ধকার জায়গাটা পার হওয়ার সময় গাঢ় কালো গাঢ় আলো, লাইট জ্বলবে না, ওখানে আলো জ্বলবে না, তলে আগুন জ্বলবে আর উপরে ধোঁয়া উঠবে। অন্ধকার ধোঁয়া পার হওয়ার সময়, পুলসিরাত পার হওয়ার সময় যে মানুষগুলোর সামনে শুধু অন্ধকার আর অন্ধকার, ওই অন্ধকার ভেদ করে যারা আলো নিয়ে যারা সামনে যেতে পারবে, ওপারে যারা উদখিলাল জান্নাহ, জান্নাতে যারা প্রবেশ করতে পারবে তারাই কেবল সফল, আর যারা ওখানে আলো পাবে না তারা বিফল। আল্লাহ এই মর্মে অনেক কথা বলেছেন, তার মধ্যে আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের ময়দান যেদিনে অনুষ্ঠিত হবে ওই দিন আল্লাহ তাআলা এক প্রকারের মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডান হাতে আমলনামা দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউ মুকরাউ কিতাবিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে লোকগুলো ডান হাতে আমলনামা পাবে তারা আনন্দের চিত্তে তারা বিভিন্ন মানুষের কাছে কাছে যাবে, ভাইয়ের কাছে যাবে, মায়ের কাছে যাবে, বোনের কাছে যাবে, আত্মীয় স্বজনের কাছে যাবে, বলবে বন্ধুরে, তুমি দুনিয়াতে আমার প্রিয় বন্ধু ছিলে, আমার আমল নামাটা একবার পড়ে দেখো। ওই লোকটা আত্মীয় স্বজনদের কাছে যাবে আর প্রত্যেকটা মানুষের কাছে কাছে গিয়ে ওই লোকটা ছুটে ছুটে তার আমল নামাটা পড়াবার জন্য ওই লোকটা আমল নামা তাদের সামনে গিয়ে হাজির করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই মানুষটা প্রকৃত অর্থে সফল। আর যেই লোকটা সফল নয় ওই লোকটাকে আল্লাহ তাআলা বলছেন, যেই লোকটা ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু হাউ মুকরাউ কিতাবিয়া, আল্লাহ তাআলা ওখানে হাউ মুকরাউ কিতাবিয়া বলেছেন, আর এখানে আল্লাহ তাআলা বলছেন ইয়া লাইতানি লাম আলাম উতিয়া কিতাবিয়া, যে মানুষগুলো ডান হাতে আমলনামা পেল তারা সফল, আর যারা বাম হাতে পেল তারা বিফল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা সফল হবে কিয়ামতের ময়দানে ওই লোকগুলো আনন্দে চিত্তে তারা ছোটাছুটি করবে আর তারা বলবে আমরা জানতাম ইন্নি জানান্ত আন্নি মুলাকিন হিসাবিয়া, আমরা জানতাম আল্লাহ রাব্বুল আলামিনের সামনাসামনি আমাদের হতে হবে, হিসাবে এর সম্মুখীন হতে হবে। এটা আমরা জানতাম, এই মর্মে আমাদের জানা ছিল বলে আমরা নিজেকে প্রস্তুতি নিয়েছিলাম। দুনিয়াতে আমরা অন্যায় থেকে নিজেকে হেফাজত করার চেষ্টা করেছিলাম, অন্যায় থেকে বাঁচার চেষ্টা করেছিলাম। আমাদেরকে ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যদি আমাদেরকে সফল হতে হয়, তাহলে ডান হাতে আমল নেওয়া, আমলনামা নেওয়ার আমাদেরকে ক্ষমতা অর্জন করতে হবে। এই দুনিয়াতে আমাদের ভালো আমল তৈরি করে যেতে হবে, ভালো আমল আমাদের করতে হবে। কোন লোকটা সফল? যে লোকটাকে কবরে রাখা হলো, আর কবরে রাখার পর প্রশ্নোত্তর যখন হবে, তার সামনে যখন ফেরেশতা আসবে, ফেরেশতা আসার পর যদি সে সব প্রশ্নগুলো সুন্দর করে যদি খুব সুন্দর করে যদি উত্তর দিতে পারে, তাহলে ওই লোকটা সফল হবে। আর যদি এই কবরে যদি ধরা পড়ে যায়, তাহলে লোকটা বিফল হয়ে যাবে, সফল হতে পারবে না। ঠিক একইভাবে আমাদেরকে সফলতা অর্জন করতে হলে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আমাদেরকে আমাদের যে গাইডলাইন দিয়েছেন, ওই গাইডলাইন অনুযায়ী আমাদেরকে সফলতা অর্জন করতে হলে পারে কোরআন আমাদের যে গাইডলাইন, ওই গাইডলাইনটা আমাদেরকে বুকে আঁকড়ে ধরতে হবে, প্র্যাকটিক্যাল লাইফ আমাদেরকে প্রয়োগ করতে হবে, তবে আমরা সফল হতে পারবো, নচেত আমরা সফল হতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন এই মর্মে কোরআনুল কারিমে আর বহু আয়াত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সূরা হাক্কাতে আল্লাহ তাআলা বলেছেন সফলকে বিফলকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদিদে আল্লাহ তাআলা বলেছেন সফলকে বিফলকে। বিভিন্ন জায়গাতে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা সফলতার কথা বিফলতার কথা বলেছেন। আমি এই মর্মে বহু কথা বলতে পারতাম, বলতে পারবো ইনশাআল্লাহুল আজিজ, কিন্তু আজকে এখান থেকে সমাপনী দিচ্ছি। আল্লাহ তাআলা যদি রাজি থাকেন ইনশাআল্লাহ আবারও আলোচনা হবে ইনশাআল্লাহ।